কি লেখালেখি করো তোমরা? আয়ান দুষ্টুমি করো কেন? ও দেখো কি
ভাবি আমার করে আমার কাছে নিজের খাতায়ও করো।
ও সুন্দর করে, হ্যাঁ নিজের খাতায় লিখো। এই দেখো কি সুন্দর করে লিখছে, দেখছো?
তুমি পিএম বানাও, আমার জন্য এটা নষ্ট হয়ে।
এই তোমাদের লেখা শেষ হয়েছে? হ্যাঁ শেষ হয়েছে? এখন পড়ো দেখি। ফাহিম প্রথমে,
আমি কে?
এখানে প্রথমে প্রথমে কে বলবে?
আমি তো আমি বল ও
আচ্ছা নাও আয়ান প্রথমে বলো, এটা কি?
এ
তারপরে
এ আগে এ বলি এ
এখানে কি কি লেখা আছে ওগুলো বলো।
বি
হুম,
দুইটাই দেখ। ছড়া আমার দেখতে দাও, এই কালারটা দেখতেও দেয় না।
এই কি পড়াশোনা হচ্ছে না মারামারি হচ্ছে?
আরে আমার দেখতে দিচ্ছে না এই কালারটা।
হুম, দুইজন কি মনোযোগ দিয়ে পড়ছে।
বি হাগুদা হাগুদা হাগুদা।
ফাহিম এখন দেখো তো এখানে কি লেখা আছে, এটা কি?
A B C D
হুম, তারপরে? hmm hmm তারপরে ই।
E S I K G O
হ্যাঁ এখন আয়ন বলো, আয়ন প্রথম থেকে বলো, ফাহিম বলছে। এটা কি? আয়ন বলো, বলো।
B C D
হুম হুম তারপরে?
E
হ্যাঁ
F G H I J K B তারপর এটা
হ্যাঁ হুম তারপরে? হুম, ওই পাশ থেকে বলো।
ছোট ছোট এটা পিএম বানাই।
ইউ. শোনো দেখি, এখানে হাত সরাও। আরেকটা এগুলো আয়ান দেখো তো এটা কি? আয়ান ফাহিম দেখি, দেখি ফাহিম বাবা, এটা এটা কি?
ছড়ে ছড়েয়া লচ্ছই দীর্ঘই লুচ্চু দীর্ঘ ডি ওই ও ওই ও
হ্যাঁ এটা। তারপরে? হুম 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 হ্যাঁ এখন আয়ান এটা বলো তো, এটা কি আয়ান?
জিরো ওয়ান টু।
এটা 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 কি?
আমি আমার নিকাশ শেষ নাই।
দুই দুষ্টু
দুই দুষ্ট দুই
এখন ভালো হয়ে গেছে দুই দুষ্টু, তাই না? দুই দুষ্টু এখন লেখাপড়া করছে।
আর আমার দেখতে দাও না একটু, বড্ড ঠিক দেখতে দাও। এ আনটি বড়।
কাশি দেবার সময় মুখে মুখে হাত দিবা, ওকে?
দেখিয়েছি তো।
এই কোথায় গেল রে?
অনেক দুষ্টু।
হুম, ফাহিম অনেক ভালো, দুইজনই অনেক ভালো।
দুষ্টুমি।
হুম, এই তুমি কোথায় গিয়েছিলে?
ওই
বসো।
বুঝি।
তুমি আমাকে না বলে চলে গেছো কেন?
আমার লেখা শেষ।
শেষ।
হ্যাঁ।
দেখি দুজনের লেখা। ওয়াও, ফাহিম তো বড় হয়ে গেছে, অনেক সুন্দর লিখছে। এখন ফাহিম স্কুলে যেতে পারবে। দেখি আয়ান। হ্যাঁ, আয়ানও অনেক সুন্দর লিখছে, গুড।
যখন এটা প্রেম আবার না,
খালি দুষ্টুমি না?
হ্যাঁ, আবার শুরু হবে।
হুম।
আমি বেশি বড় হয়ে যাবো, ভাই ছোট হয়ে যাবে। দেখো আবার কি আঁকবো?
কি আঁকাবে? যা খুশি আঁকাও, যা খুশি।
এটা কি?
হুম, three.
Three Five three. এমন করলে ফাইভ। এটা কি?
কি আঁকাইছো তুমি জানো? এটা কি আঁকাইছো?
এগ। আমি ফটো ফটো এটা ডিম, ডিমের ঘর।
এটা কি আঁকাইছো? ডিম। গুড।